وما أرسلناك إلا رحمة للعالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, যারা ইকরা বাংলার সামনে বসে এখন সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রোগ্রামটা দেখছেন, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি আপনাদেরকে। ভালো ছিলেন, ভালো থাকুন এবং ভালো থাকবেন এই দোয়া করছি ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক মায়েদাতে, এমন এক দস্তরখানে, যেখানে আলোচনা হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে, যার প্রত্যেকটা আলোচনা আমাদের জীবনের জন্য অত্যন্ত অনুপ্রেরণা, যার প্রত্যেকটা কথা আমাদের জীবনের জন্য শিক্ষণীয় এবং যার প্রত্যেকটা ঘটনা আমাদের জীবনের সাথে এমনভাবে মিলে যায় যেন আমরা আজই এখনই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছি। এবং আমি মনে করি যারা আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, যারা কোরআনকে ভালোবাসি, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসি বা ভালোবাসার আমরা দাবি করি, তাদের উচিত হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, তার কথা মানা, তার ভালোবাসা আমাদের হৃদয়ে স্থাপন করা এবং তার সম্পর্কে আমাদের বেশি বেশি জানতে হবে। যত বেশি জানবো তত বেশি ভালোবাসবো, যত বেশি ভালোবাসবো তত বেশি আমল করব এবং যত বেশি আমল আমাদের বাড়বে তত বেশি জান্নাতে তার সাথে দেখা হবে, তত কাছে যাওয়া যাবে। একবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে বলেছিলেন, তুমি আমার সাথে জান্নাতে থাকতে পারবে, তবে একটু এ হলো যে তুমি আমাকে আইননি, আমাকে হেল্প করো, সাহায্য করো বিকাসরাতি সুজুদ, বেশি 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 সাজদা দেওয়ার মাধ্যমে। তা আসুন আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীগুলো নিয়ে আলোচনা করি, তার কথাগুলো শোনা বোঝার চেষ্টা করি। আমরা গত পঞ্চম পর্বে আমরা আলোচনা করছিলাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশলতিকা সম্পর্কে। বংশলতিকা মানে বংশধারা। তো ইতিহাসে যে ধারাগুলো পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাজারা যেটা পাওয়া যায়, তা সম্পর্কে গত এপিসোডে একটু আলোচনা বা হিন্টস দিয়েছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার জীবনের তিনটি মানে পর্যায়ে মানে বংশলতিকা পাওয়া যায়। প্রথম আদনান পর্যন্ত, আদনান হলো ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের অধস্তন একজন ছেলে, এবং আদনান থেকে ইব্রাহিম পর্যন্ত আরেকটা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত আরেকটা। তো এর মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদনান পর্যন্ত যে ধারাটা গেছে, এটা উনি মুখস্থ রেখেছেন এবং উনি মানে সাহাবা কিরামদেরকে বলতেন, এবং এটা সাহির এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে অথেন্টিসিটি দিয়েছেন। তিনি বলতেন এটা তার বংশলতিকার যে কথা যখন আসতো তখন তিনি শুনতেন এবং বলতেন। বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বংশলতিকার জানার ব্যাপারে অত্যন্ত গভীর ইতিহাসবিদ। তো তিনি সাধারণত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই বংশলতিকা বলেছেন, উনি বলছেন যে এটা ঠিক আছে। সেই বংশলতিকা যেমন আমি গতবার বলেছি, আবারও আপনাদেরকে বলি, কারণ এটা শুনতে যদিও বারবার কেমন খারাপ লাগার কথা, কিন্তু আমি মনে করি আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বংশলতিকা একটু বারবার জানার চেষ্টা করি না। এটা যদিও আমার সম্পূর্ণ মুখস্থ নাই, কিন্তু তারপরে আমি মানে এগুলো আপনাদের সামনে বলি, যদি কারো সুযোগ হয় আমরা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ছিল আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার পিতার নাম ছিল আব্দুল্লাহ। তো মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এটাই হলো আমাদের সবার জানা। এখন আব্দুল্লাহর আব্বার নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব কিন্তু তার মেইন নাম ছিল না, নাম ছিল সাইবা। তো কেন আব্দুল মুত্তালিব হলো এই গল্প আমরা পরবর্তী পর্যায়ে জানাবো ইনশাআল্লাহ। তার বাবার নাম ছিল হাশেম এবং তার বাবার নাম ছিল আব্দে মানাফ, তার আব্বার নাম ছিল কুসাই এবং তার আব্বার নাম ছিল কিলাব, তার আব্বার নাম ছিল মুররা, তিনি কাব এর ছেলে এবং কাব ছিল লুয়াই এর বা লুই এর ছেলে। তার পিতা ছিল গালিব, তার পিতার নাম ছিল ফাহের এবং তার পিতার নাম ছিল মালেক, তার পিতার নাম ছিল নদর, আর তার পিতার নাম ছিল কিনানা এবং তার পিতার নাম ছিল খুজাইমা এবং তার পিতার নাম ছিল মুদ্রিকা এবং মুদ্রিকার আব্বার নাম ছিল ইলিয়াস, ইলিয়াসের আব্বার নাম ছিল মুদর এবং মুদরের আব্বার নাম ছিল নিজার, নিজারের আব্বার নাম ছিল মাআদ এবং মাআদের আব্বার নাম ছিল আদনান। তো এই আদনান পর্যন্ত যে 23 জনের নাম আসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে নিয়ে, এই বংশলতিকাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মানে অথেন্টিসিটি দিয়েছেন যে হ্যাঁ এটা ঠিক আছে। এরপরে যখন তার সামনে আরও আরেক ধাপ বলা হলো আদনান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত, সেখানে 42 জনের নাম আছে। সেই 42 জনের নাম হলো এরকম যে আদনানের আব্বার নাম ছিল উদ, উদের আব্বার নাম ছিল হুমাইসা, হুমাইসার আব্বার নাম ছিল সালামান এবং সালামানের আব্বার নাম ছিল এওয়াস, তার আব্বার নাম ছিল বুজ, তারপরে কাবওয়াল ইবন উবাই ইবন আওয়াম ইবন নাশেদ ইবনে হাজ্জা ইবনে বলদাস ইবনে আদলাফ ইবনে তাবেখ ইবনে জাহেম ইবন যখন বলি তখন বুঝবেন যেটা ইবন মানে ছেলে, তার আব্বার নাম আমি বলছি। তো জাহেমের আব্বার নাম ছিল নাহেশ, নাহেশের আব্বার নাম ছিল মাখি ইবন আইদ ইবন আবকার ইবন উবাইদ ইবন দাআ ইবন হামাদান ইবন সিনবার ইবন ইয়াথরাবি। এখানে দেখেন কিছুটা আরবি নাম, আরবি শব্দ যেন আসতেছে। ইবন ইয়াহজুন, ইবন ইয়ালহান, ইবন আরাউই, ইবনে আইদ, ইবনে দিশান, ইবনে আইসার, ইবনে আফানাদ, ইবনে আইহাম, ইবনে মিকসার, ইবনে নাহিথ, ইবন জারেহ, ইবনে সুমাই, ইবনে মিজ্জি, ইবনে আওয়ায়দা, ইবনে আরাম, ইবনে কাইদার। এবং কাইদারের আব্বার নাম ছিল ইসমাইল। এটা আমরা আগে একবার আলোচনা করতে বলেছি। এবং ইসমাইলের আব্বার নাম ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। এখানে এই 42 জনের নাম আসছে। এই 42 জনের নামের মধ্যে যে মানে এরা কিন্তু এই এলাকাটা তখন তারা দেখাশুনো করতো, এখানে হুকুম রানি করত, এই মক্কার তারা শাসক ছিল। এবং এরা মানে আমরা ইতিহাসে পাই 2000 বছর, মানে 20 শতাব্দী, 20টা শত মানে তারা সেখানে চালাইছেন, হুকুম দেখাইছেন। এবং আদনান থেকে পরবর্তী যে 23 জনের নাম বলেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, এদের বয়স হলো মানে 2100 বছর, 2100 বছর। তাই 2100 বছর আর 2000 বছর, তাহলে 4100 বছরের জীবন আমরা এখানে পাচ্ছি। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মানে আদম আলাইহিস সালাম পর্যন্ত যে জীবনটা, এটা সাধারণত আপনার বাইবেল থেকে অথবা তাওরাত থেকে নেওয়া হয়েছে। এবং এটার যে বংশধারা আসছে, এটা খুব অল্প লোকের নাম পাওয়া যায়, মাত্র 20 জনের নাম পাওয়া যাচ্ছে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালামের মাঝখানে মাত্র 20 জনের নাম আছে। তো তাদের নাম হলো এইরকম যে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার আব্বার নাম ছিল তারেহ অথবা আজার বলা হতো। আজার তার ডাক নাম উপাধি ছিল এবং তার আসল নাম ছিল তারেহ। তার আব্বার নাম ছিল নাহুর, তার আব্বার নাম ছিল সারো অথবা সারোগ, তার আব্বার নাম ছিল রাউ ইবনে ফালেখ, তার আব্বার নাম ছিল আবের ইবনে শালেখ ইবনে আরফাখশদ ইবনে সাম ইবনে নূহ, নূহ আলাইহিস সালামের ছেলে সাম যিনি আর কি আলাইহিমুসসালাম, ইবনে লামেক ইবনে মুতাওয়াশলিখ ইবনে আখনুখ, এই আখনুখ ইদ্রিস আলাইহিস সালামের নাম ছিল। তার বাবার নাম ছিল ইয়ারদ ইবনে মিহলাইল ইবনে কিনান ইবনে আনুশা ইবনে শীথ ইবনে আদম আলাইহিস সালাম। এখন এই যে তিনটি ধারা আসলো, আপনারা দেখেন যে এই 20 বছরে যদি আপনারা প্রত্যেকের বয়স যদি আপনারা 400-500 করে ধরেন বা 1000 বছরও ধরেন, তাহলে ধরেন এখানে 8-10 হাজার বছরের, আর তারপরে 4-4 হাজার বছরের, তাহলে 14,000 বছরের একটা মানুষের ইতিহাসের একটা এ পাওয়া যাচ্ছে। কিন্তু আসলে কিন্তু মানুষ আদম আলাইহিস সালাম যে আসছে, সে তার এ কিন্তু আরও বেশি লম্বা, এই মাত্র 8-10 হাজার না। আর এই যে মাত্র আমরা 12-14 হাজারের একটা অনুমান করলাম, তাওরাতে যদি আমরা যাই তাহলে দেখতে পাই এটা মাত্র 4-5 হাজার। অথচ মানে মানুষের সভ্যতার ইতিহাস কিন্তু আরও লম্বা, তাহলে এইরকম কয়জনের নাম আসলো কেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তাটা করেছিলেন যে এই যে নামগুলো বলা হচ্ছে এবং তাদের মাঝখানে যে ব্যবধান বলা হচ্ছে এটা মনে হয় ঠিক না। তো উনি একটা শব্দ বলেছিলেন যে আদনান পর্যন্ত, আমি থেকে আদনান পর্যন্ত যে বংশলতিকাটা আছে এটা ঠিক আছে, কিন্তু তারপরে যে কথাগুলো বলা হয় কাযিবান নাসাবুন, ঐতিহাসিকরা এটা মিথ্যা কথা বলেছে, কাযিবান নাসাবুন। তাহলে ওই যে মানে যাদের নামগুলো বললাম আদনান থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত এই যে বংশধারাটা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এটাকে সন্দেহ পোষণ করেছেন এবং বলেছেন যে আসলে ঐতিহাসিকভাবে এটা ঠিক না। আসলেই তাই, যদি আপনি ওইটাকে সত্য মনে করেন তাহলে দেখা যাবে যে বংশধারা মানুষের আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মাত্র কয়েক হাজার বছর হয়, অথচ মানে ইতিহাসের প্রত্নতত্ত্ববিদরা এটা প্রমাণ করেছেন মানুষের ইতিহাস যেটা পাওয়া যাচ্ছে বা নৃতত্ত্বের যে ধারা আমরা দেখতে পাচ্ছি সেটা আরও বেশি লম্বা। কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভাষা কাযিবান নাসাবুন, ঐতিহাসিকরা মিথ্যা কথা বলেছে, এ কথাটা আসলে কিন্তু বাস্তব। এই জন্য আমরা আদনান পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বংশধারাকে এটাকে সঠিক মনে করি এবং এখানে যে নামগুলো আপনাদের বলা হলো এই নামগুলো আপনারা জেনে রাখতে পারেন। আমরা সবার উপরে আলোচনা করব না, আর সবার উপরে আলোচনা করার আমাদের দরকারও নাই। আমরা বেশ কয়েকজন নামকরা মানুষ যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বংশের মধ্যে আসছেন তাদের ব্যাপারে একটু আলাপ করে রাখা দরকার। তার মধ্যে একজনের নাম ছিল, আপনারা হয়তো শুনেছেন, আমি যখন পড়েছি, তার মধ্যে একজনের নাম হলো যে ফিহির, গালেব ইবনে ফিহির। এই ফিহির নামটা ওনাকে মানে কোরাইশ বলা হতো। কোরাইশ মানে হলো এক জায়গায় করা। এক জায়গায় করার কারণ হলো কি যে ইসমাইল আলাইহিস সালামের সন্তানেরা আদনানের পরে এসে এবং আরও কয়েক বংশধর এসে তো এদের মধ্যে গণ্ডগোল শুরু হয়। এরা মানে আরব বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েন। কেউ যায়, আপনাদের গত এপিসোডগুলোর কোনো একটাতে বলেছিলাম যে <clears throat> কেউ যায় মানে জর্ডানের এই এলাকায় কেউ আসে, কেউ আসে সিরিয়ার কোনো কোনো জায়গায়, প্যালেস্টাইনের ওখানেও কেউ কেউ যাওয়ার চেষ্টা করে এবং গোটা আরবে ওরা ছড়িয়ে পড়ে। যখন ফিহির ক্ষমতায় আসলো, উনি মক্কার ক্ষমতায় উনি একবার আসছিলেন, আসার পরে উনি চিন্তা করলেন আচ্ছা আমার যে সমস্ত বংশধর রক্ত সম্পর্কযুক্ত যে সমস্ত আত্মীয় স্বজন গোটা আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে, আমি একটা কাজ করে ওদেরকে আবার ফিরিয়ে আনি, তা না হলে তো এরা সব আস্তে আস্তে হারিয়ে যাবে, এদেরকে তো পাওয়া যাবে না। তো উনি সবাইকে আনার চেষ্টা করলেন, যারা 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 আসতে চাইলো আসার পরে ওদেরকে সম্মানিত জায়গা দিলেন, তাদেরকে রাষ্ট্র চালানোর বিভিন্ন জায়গায় তাদেরকে সেট করলেন এবং সম্মানিত জীবন যাপন করার সুযোগ করে দিলেন। এই জন্য যেহেতু ইসমাইল আলাইহিস সালামের সব সন্তানদেরকে তিনি এক জায়গায় এনেছিলেন, এই জন্য তাকে বলা হতো কোরাইশ। কোরাইশ মানে হলো মানে জমা করনেওয়ালা, এক জায়গায় গ্যাদারিং করনেওয়ালা। তিনি সব ইসমাইল আলাইহিস সালামের সন্তানদেরকে এক জায়গায় করছেন, এই জন্য নাম দিয়েছিলেন কোরাইশ। এবং ওই থেকে কিন্তু কোরাইশ বংশটা আসছে। যেহেতু ওখান থেকেই আস্তে আস্তে আবার সব বড় হয়ে উঠল, বড় একটা বংশ হয়ে উঠলো, এই জন্য কোরাইশ নামটা হলো। এই নামটা আমাদের একটু মাথায় রাখা দরকার। এরপরে হলো যে আরেকজনের নাম মনে হয় আমাদের এখানে মনে রাখতে হবে, তার নাম হলো, আপনারা বিভিন্ন জায়গায় আসবেন যে হাশেমি বংশ, হাশেমি বংশ, মুত্তালাবি বংশ, এইসব নামগুলো প্রায় শুনে থাকেন। হাশেমি বংশ, হাশেমি বংশ কেন বলি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? হাশেমি বংশ এই জন্য বলি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে দাদার আব্বার নাম ছিল কি? হাশেম। আপনারা তো মনে হয় শুনেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম ছিল আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর আব্বার নাম ছিল আব্দুল মুত্তালিব, আর আব্দুল মুত্তালিবের আব্বার নাম ছিল হাশেম। তো ওখান থেকে হাশেমি বংশ বলা হয়। তো এই হাশেমের নাম ছিল সাইবা। এটা হলো কোত্থেকে? হাশেম উনি ওনার উপরে বড় বড় দুটো দায়িত্ব ছিল। একটা দায়িত্ব হলো যে রিফাদা এবং একটা হলো সিকায়া। রিফাদা মানে হলো যে যে সমস্ত হাজিরা আসতেন হজ করার জন্য, হাজার হাজার হাজি সে সময় আসতো, এখনকার মতো হয়তো এত লক্ষ না, কিন্তু তখনকার ক্ষুদ্রতর মানে লোক সমষ্টি এবং সারা দুনিয়ায় তো আর ছড়াই পড়েনি, ওই গোটা আরব বিশ্বের লোকেরাই ওখানে আসতো হজের জন্য। তো যখন হজের জন্য লোকজন আসতো, তাদেরকে খাওয়া দাওয়া, মেহমানদারি এবং পানি পান করার এই দায়িত্ব আব্দুল মুত্তালেব নিজেই পালন করতেন, হাশিম নিজে পালন করতেন, আব্দুল মুত্তালেবের আব্বা। তো হাশিমের ওনার আসল নাম ছিল আমর। ওর নাম হাশিম হলো কেন? হাশিম হলো এই কারণে যে উনি যখন মানে হাজিদের দায়িত্ব নেন, তো হাজিদের খাওয়ানোর আগে যতটুকু কপালে জুটত ততটুকু খাওয়াতো, কিন্তু উনি ছিলেন খুব বেশি ধনী মানুষ এবং ওনার সময় থেকে উনি দুই ধরনের খাওয়া হাজিদেরকে খাওয়াতেন। এক ধরনের বলা হতো সারিদ। সারিদ মানে হলো যে গম দুধের সাথে জাল দিলে, আমাদের দেশে এইসব মানে অনেক সময় আমরা এটাকে ফরেজ বলি আর কি, আপনারা জানেন গমের সাথে দুধ জাল দিলে যে হয়, এটা খুব মজা লাগে খেতে, ওর সাথে একটু মিষ্টি মিশিয়ে মিশিয়ে দিত সারিদ। এবং তার সাথে উনি ওই রুটি, বড় বড় রুটি তৈরি করে সেটা ভেঙে ভেঙে দিতেন। তো রুটি তৈরি করে কেটে কেটে দেওয়া, এটাকে বলে হাসামা ইয়াহশিমুল খুবজা, মানে রুটি কেটে দিতেন। তো সেই থেকে তার নাম হলো রুটি কেটে দেওয়া লোক, মানে এটা সম্মানার্থে, এটা খারাপ অর্থে না, কারণ সে সময় হাজিরা যারা হজ করতে আসতো বিভিন্ন এলাকা থেকে, তাদেরকে খাইতে দিতে পারা এটা একটা বিরাট ব্যাপার ছিল। আপনারা তো এখনও চিন্তা করেন যে একটা মেজবানি করতে গেলে আপনার কী পরিমাণ খরচ হয়। তো তখন উনি নিজের পকেট থেকে এই খরচ করতেন। তো ওনার নাম ছিল আমর, কিন্তু ওনার নাম দেওয়া হলো হাশেম বলে এই কারণে যে তিনি রুটি কেটে মানুষকে দিতেন এবং সারিদ খাওয়াতেন। তো এই যে একটা আমাদের দেশে যখন এখন খাওয়ালে আমরা অনেক সময় তাকে হাতেম তাই বলি, অনেক নাম টাম দেয় না, তো ওনারও নাম তখন হাশেম দেওয়া হলো এবং এই হাশেম নামে তিনি পরিচিত হতে থাকলেন। তো উনি যাকে বিয়ে করেছিলেন তার নাম ছিল সালমা বিনত আমর। সালমা বিনত আমর, তাকে তিনি বিয়ে করেছিলেন এবং এই বিয়ের পরে ওনার অনেক সন্তান হয়। ওনার সন্তানের সংখ্যা ছিল অনেক, তার মধ্যে আপনারা হয়তো শুনে থাকবেন মুত্তালিব, তারপরে হলো মানে আব্দুল মুত্তালিব, এরকম অনেকের নাম আপনারা শুনে থাকবেন আর কি। তো উনি একবার ব্যবসার উদ্দেশ্যে উনি সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যেয়ে অনেক ঘোরাফেরা করে তারপরে যখন মদিনা দিয়ে আসতেছিলেন, তো মদিনায় আসার সময় ওখানে একটা পরিবার ছিল, তাদেরকে তিনি খুব ভালো মনে করতেন। সেটা তাদেরকে বলা হতো আদি ইবনু আন-নাজ্জার। আদি ইবনু আন-নাজ্জার এই পরিবারটা ছিল মানে মদিনার রুলিং ফ্যামিলির মধ্যে একজন। তো ওখানের এক মেয়ে, তার নাম ছিল সালমা ইবনু আমর, সালমা বিনতে আমর। সালমা আব্দুল মুত্তালিবকে দেখতে পেলেন যে, হাশিমকে দেখতে পেলেন যে খুবই সুন্দর একটা ছেলে এবং তার কপালের মধ্যে একটা জল জল করতেছে একটা কিছু, যেটাকে উনি দেখলেন যে আশ্চর্যজনক, এরকম ছেলে তো সাধারণত দেখা যায় না। তো উনি নিজে থেকেই এই ছেলেকে বিয়ে করতে চাইলেন, কারণ এর মধ্যে দেখতে পেলেন যে এর মধ্যে কিছু আছে যেটা বিয়ে করতে মানুষকে প্রলুব্ধ করায়। তো হাশিমও চাইলেন যে এইরকম বাদশার মেয়েকে তিনি বিয়ে করবেন। তো প্রস্তাব দেওয়া হলো, তারা রাজি হয়ে গেল। এবং যেহেতু হাশিম সে সময় মক্কার হাজিদেরকে খাওয়ানো পড়ানোর দায়িত্ব নিত, সেজন্য কিন্তু হাশিমকে তারা চিনত। আর হাশিম এক জায়গায় বিয়ে করতে চাচ্ছে, এরা আর এটাকে না করেনি, ওখানেই বিয়ে হয়ে যায়। এবং বিয়ে হওয়ার পরে উনি ওখানে সন্তানও একটা হয়, সেই সন্তানের নাম রাখা হয় সাইবা। এই সাইবা শব্দের অর্থ হলো বৃদ্ধ হওয়া। তো বৃদ্ধ মানে কি, ওই বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে তখন মাথার কিছু অংশ চুল সাদা ছিল। তো এটা দেখে সবাই হাসতে হাসতে বলে এর নাম তোমরা সাইবা দাও। তো সাইবা নাম হয়ে গেল। হাশিম উনি মক্কায় আসলেন। মক্কা থেকে আবার মানে তার পরের বছর উনি ব্যবসার জন্য সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যাই মানে সিরিয়ায় তখন কিন্তু অনেক জায়গাতে ব্যবসার কেন্দ্র ছিল। একটা ছিল আপনার এই যে আইলা নামক এক জায়গায়, আইলা বলা হতো, আকাবা যেটাকে মাদায়েন মানে শুআইব আলাইহিস সালাম যে জায়গায় ছিলেন, লূত আলাইহিস সালাম যার পাশে ছিলেন, এই এলাকায় অনেক ধরনের বাণিজ্য কাজ ওখানে হতো। তারপরে প্যালেস্টাইনে, তারপরে সিরিয়ার দামাশকে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু সে সময় মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য যেতেন। হাশেম উনিও এই এলাকায় গেলেন এবং আল্লাহর কি ফায়সালা, উনি যখন প্যালেস্টাইনের যে জায়গাটা এখন আপনারা শুনবেন, প্রায় নাম শুনে থাকেন, গাজ্জা বলা হয়, যেখানে সবসময় এখন যুদ্ধ চলছে, এই গাজ্জাতে উনি ওখানে রেস্ট নিচ্ছিলেন। এই সময় আল্লাহ তাআলা তাকে উঠাই নেন, উনি ওখানে ইন্তেকাল করেন এবং ওনার কবরটা কিন্তু এখন গাজ্জাতে রয়েছে। অর্থাৎ হাশেম যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার আব্বা হাশেম, ওনার কবর কিন্তু মক্কাতে নেই, উনি প্যালেস্টাইনে শুয়ে আছেন, প্যালেস্টাইনের গাজ্জাতে ওনার কবর রয়েছে এবং উনি সেখানে তিনি মৃত্যুবরণ করেন। তো মৃত্যুবরণ করার পরে ওনার ভাই মুত্তালেব ছিল। এই মুত্তালেব এই হাজিদের এই যে দায় দায়িত্ব, তারপরে নেতৃত্ব তার যে মানে মক্কার মধ্যে ছিল, সেসবগুলো তার আপন ভাই মুত্তালেবের কাছে আসে। মুত্তালেব যখন আসেন তখন মুত্তালিবের কাছে অনেক খবর যায়। প্রথম এক নম্বর খবর হলো যে তার একটা ভাতিজা মদিনায় রয়ে গেছে, যাকে তার দেখা উচিত। তো উনি আসলেন মদিনায়, এই খবর পেয়ে যে হাশিমের একটা ছেলে এই মদিনায় রয়ে গেছে, সে এত ভালো জায়গায়, তো তার খবর নেওয়া দরকার। উনি আসলেন, এসে দেখলেন যে একটা ছেলে তার দেখতেও যত সুন্দর আর চরিত্রও তত সুন্দর, কথাবার্তা অত্যন্ত মধুর কথাবার্তা। উনি জিজ্ঞেস করলেন তোমার নাম কি? তো বললো যে আমার নাম সাইবা। তো সাইবা তোমার বাবার নাম কি? তো বলছে আমার বাবার নাম হাশিম। ও হাশিম, কোন জায়গায় বাড়ি হাশিমের? তো বাড়ি হলো মক্কায়। তো বলতেছে তুমি জানো আমি হাশিমের ভাই, আমার নাম মুত্তালিব, চলো আমার সাথে চলো। তো না, আমি আম্মার সাথে কথা না বলে আপনার সাথে আমি যাব না। তো ঠিক আছে তোমার আম্মার কাছে নিয়ে চলো। তো আম্মার কাছে নিয়ে গেল। নিয়ে আম্মার নাম ছিল সালমা বিনত আমর। সালমাকে বললেন ভাবি আমি আমার এই ভাতিজাকে, আমি আমার নাম মুত্তালেব, আমি আমার ভাই হাশিমের দায়িত্বপ্রাপ্ত একজন মানুষ, আপনি হয়তো আমার নামও শুনে থাকবেন, তো আমি আমার ভাতিজাকে মক্কায় নিয়ে যেতে চাই। তো প্রথমে মহিলা রাজি ছিলেন না যে স্বামী তো চলে গেলেন, তার কোনো পাত্তা নেই, তিনি তো ইন্তেকাল করেছেন, এরপরে আমার একটা সন্তান, তাকে আমি রেখে আমি কিভাবে থাকব। তো উনি বললেন যে আমি আগে আমার ভাতিজা নিয়ে যাই, পরে যে ইনশাল্লাহ আপনাকে আমি আস্তে আস্তে নিয়ে আসব। তো এটা কিন্তু সুন্দর একটা ঘটনা, তাই না? মানে কিভাবে আল্লাহ তাআলা দেখেন, মানে কিভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় নিয়ে আসতেছেন, এটা আসলে দারুণ ঘটনা। আচ্ছা, যা হোক, মা প্রথমে রাজি না হলেও পরে দেখলেন যে আসলে তো কুরাইশের বিরাট বংশের একজন ভবিষ্যৎ নেতা হতেও পারেন আমার ছেলে, আর এখনকার বর্তমানকার যে নেতা মুত্তালিব সে এসেছে, তো আমি এটাকে আর না করে কি করে। তো উনি ওনার যে সমস্ত ভাই আদি ইবনে নাজ্জার ওনাদের কাছে জিজ্ঞেস করলেন কি করা যায়। তো ওনারা চিন্তা করলেন যে ঠিক আছে দেওয়া যায়, কারণ যাদের সন্তান তাদের কাছে তো যাওয়া উচিত, এটা তো রাজার বংশের মানুষ, কুরাইশ বংশের মানুষ, তো ওনারা দিয়ে দিলেন যাও। তো মুত্তালিব করলেন কি যে ওর ছেলেটাকে মানে উটের পিছনে বসিয়ে তারপরে নিয়ে গেলেন। নিয়ে তারপরে যখন মক্কার উপকণ্ঠে গেছেন তখন উনি খুশিতে বলতেছেন যে আমার ভাই হাশেম এর ছেলে নিয়ে এসেছে। এরপরেও উনি পিছনে করে যেহেতু নিয়ে যাচ্ছেন, দেখতেও অল্প বয়সে একটা ছেলে, সবাই বলে বসলো না না ওটা মিথ্যে কথা, এটা হলো মুত্তালেবের দাস আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেব মানে মুত্তালেবের দাস, তার নাম ছিল সাইবা। এটা আর কেউ মনে রাখতেছে না, মনে করতে সব মুত্তালেবের দাস, যেহেতু মুত্তালেব তার পিঠে উটের পিঠে করে নিয়ে আসতেছেন, আব্দুল মুত্তালেব তার নাম হয়ে গেল। এখন এই যে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা কিন্তু আব্দুল মুত্তালেব, ওনার নাম আব্দুল মুত্তালেব ছিল না, ওনার নাম ছিল সাইবা। সাইবা ছিল তার কারণ হলো মাথার চুল, যখন উনি জন্মগ্রহণ করেন মাথার চুলের কিছু অংশ সাদা ছিল, এই দেখে আনন্দ করে বাড়ির সবাই তার নাম রেখেছিল সাইবা। কিন্তু সেই সাইবার নামটা আস্তে আস্তে কি হয়ে গেল, আব্দুল মুত্তালেব হয়ে গেল। কারণ মুত্তালিব এর ঘোড়ার পিঠে উনি যাচ্ছেন বলে, উটের পিঠে উনি যাচ্ছেন বলে ওনাকে সবাই আব্দুল মুত্তালেব নাম দিল। আব্দুল মুত্তালেব উনি হয়ে উনি মক্কায় ঢুকলেন এবং তখন থেকে তার সাইবা নামটা ঘুচে গেল, সবাই আর এই সাইবা নামে চেনে না, এখন আব্দুল মুত্তালিব নামে চেনে। তো এখন আব্দুল মুত্তালিব উনি আসলো, আসার পরে মানে মুত্তালিব তার আপন চাচা, তার আন্ডারে উনি থাকেন, উনি মানে আস্তে আস্তে বড় হচ্ছেন, রাজার বংশের রাজার কাছে বড় হচ্ছেন, অনেক সম্মান প্রতিপত্তি নিয়ে বড় হচ্ছেন, অনেক জিনিসপত্র দেখে নিচ্ছেন যে কিভাবে কি করতে হয় কি না করতে হয়। আল্লাহ তাআলা মুত্তালিব তাকে উঠাই নিলেন। উঠাই নেওয়ার পরে এখন আব্দুল মুত্তালিব ছিল বয়সে ছোট, কিন্তু যেহেতু মুত্তালিবের সাথে সবসময় ঘোরাফেরা করতেন এবং যেহেতু হাশেমের এমন এক সন্তান যাকে আল্লাহ তাআলা চয়েস করতেছেন অন্য কারণে, সেই জন্য তার যে গুণাবলী ছিল এই গুণাবলী দেখে মানুষ এত মুগ্ধ হয়ে গেল যে তারা মনে করলো যে এর হাতেই ক্ষমতা গেলে মনে হয় মক্কার অবস্থা ভালো হবে। এই জন্য আব্দুল মুত্তালিবের হাতেই, মুত্তালিবের পরে আব্দুল মুত্তালিবের হাতে ক্ষমতা যায়। উনি হাজিদের দেখাশোনা করা, কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করা, এই সাথে অন্য অন্য নেতৃত্বের দায়িত্ব পালন করা, এই সমস্ত কাজ উনি করতে যাচ্ছেন। তা আব্দুল মুত্তালিবকে ঘিরে আরও কিছু ঘটনা আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসব।
আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। জাযাকুমুল্লাহ খায়রান। পরবর্তী পর্বের দাওয়াত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وما أرسلناك إلا رحمة للعالمين. لقد كان لكم في رسول الله أسوة حسنة.